রয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কাফের ব্যক্তিরা কিয়ামতের দিন কিভাবে উল্টো পায়ে, মানে মাথার উপরে ভর করে চলবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আসলে পৃথিবীতে কাফের ব্যক্তি যেমন পায়ের উপরে চলতে অসুবিধা হয় না, কিয়ামতের দিন তেমনি কাফের ব্যক্তির মাথার উপর দিয়ে চলতে তার কোনো অসুবিধা হবে না। এ থেকে বোঝা যায় যে হাসরের মাঠে কাফেরেরা জমায়েত হবে উল্টো দিকে, পাগুলো উপরের দিকে আর মাথা নিচের দিকে থাকবে। আর কাফের তাকেই বলে, কুফরুন শব্দের অর্থ ঢেকে ফেলা বা আবৃত করা, কোনো জিনিসকে ঢেকে দেওয়া। এক ভাষায় বলা চলে, যেমন কৃষক যখন জমিতে ভুট্টা বপন করে, মানে ভুট্টার জন্য হয়তো মাটি খনন করার পরে ভুট্টার বীজগুলো এই খননের মধ্যে রেখে দেওয়ার পরে মাটি চাপা দেয়, এই ব্যক্তিকে কাফের বলা হয়। শরীয়তের সঠিক বিদ্যা যেমন, শরীয়তের সঠিক আকীদা, শরীয়তের সঠিক বিশ্বাস, কোরআন এবং সহিহ সুন্নাহর সঠিক পথকে যদি কোনো ব্যক্তি আড়াল করে থাকে, সে হতে পারে বিখ্যাত মুফতি, সে হতে পারে সমাজের বিখ্যাত মুফতি, হতে পারে বিশ্ব বরেণ্য মুফতি, সে যদি হক জানার পরেও যদি এটাকে চাপা দেওয়ার চেষ্টা করে, তাহলে নিশ্চিত সেই ব্যক্তি কাফের এবং সে কাফেরের দলেই যাবে। কিয়ামতের দিন সে উল্টো পায়ে হাসরের ময়দানে জমায়েত হতে থাকবে। কিন্তু আসলে আমরা পরিচয় দেই আলেম, কাজগুলো করি জালেমের, পরিচয় দেই ইসলাম মানার, কিন্তু বাস্তবিকভাবে আমরা প্রকারান্তরে ইসলামের শত্রু হিসাবে আবির্ভূত হচ্ছি। দিন যত যাচ্ছে পরিস্থিতি সেরকম সেই দিকেই যাচ্ছে।